এখন আমরা রাইড বুক করেছি, দুজনের হাজার টাকা হাজার টাকা করে দু হাজার টাকা। ঘোড়া চড়বো আর এই করবো।
Welcome back to Journey guys, welcome back to new video, new blog. এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব সিমলার ফেমাস স্পট কুফরি, এখানকার সাইট সিইং, এখানে হর্স রাইডিং থেকে শুরু করে সাইট সিইং এবং বিভিন্ন অ্যাক্টিভিটি, তো যেগুলো আমি করব এখন তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করব।
আরে
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ব্যানার্জি একবার এদিকে তাকাবে নাকি? আরে কিচ্ছু হবে না। ভাবো না, আমরা এতে যেটা করেছি সোলাং ভ্যালিতে, এটা কুফরিতে এসে করছি তাই। হ্যাঁ তো কি হয়েছে, তুমি তো এখন বেশি মেচিওর। ও দারুণ অ্যাডভেঞ্চার, দারুণ। আমার তো হেভি লাগছে।
এটা হচ্ছে একটা চেক পয়েন্ট টাইপ, এখানে কিছু গার্ড ছিল যারা পার ইয়ে হিসেবে আমাদের থেকে হয়তো পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। এবং এই যে আমরা হর্স রাইড করে ওপরে যাচ্ছি, এটা একটা প্যাকেজের মধ্যেই পড়ছে, যেটা আলাদাভাবে আমাদের ট্রিপের সাথে কোনো ইনক্লুডেড নেই, এটা এক্সক্লুডেড। আর আমরা এখানে দু হাজার টাকা করে প্যাকেজ ছিল, দেড় হাজার টাকা করে ছিল, আর নর্মাল সাইট সিইংয়ে হাজার টাকা করে ছিল। মানে দু হাজার টাকার প্যাকেজে হয়তো অ্যাক্টিভিটি এইসব জিনিস ছিল, কিন্তু আমরা যেহেতু অ্যাক্টিভিটি করবো না, কারণ ব্যানার্জি অ্যাক্টিভিটিতে খুব ভয় পায়, যেরকম জিপ লাইন থেকে শুরু করে রোপ লাইন, এই সমস্ত জিনিস অ্যাক্টিভিটি তো ভয়।
হ্যাঁ আমার তো হেভি মজা লাগছে ব্যানার্জি। হ্যাঁ আসছে, কিচ্ছু হবে না, ঠান্ডা মাথায় চলো। ভাবো বাইক চড়ছো কিন্তু খারাপ রাস্তা।
তো আমরা জাস্ট নর্মাল সাইট সিইং করবো এবং ওপরে অ্যাপেল গার্ডেন বা যে মার্কেট বা যে জিনিসগুলো আছে সেগুলো দেখবো বলে জাস্ট আমাদের প্যাকেজ হাজার টাকা করে দুজনের দু হাজার টাকা লেগেছে।
ভাবো এই রাস্তাটা আমরা কিভাবে আসতাম হেঁটে।
ভিডিও অন করে দিয়েছি, তুমি খালি করো। হবে এনার্জি কেমন লাগলো? ভয়, খালি ভয়। এখন এখান থেকে আমাদের গাইড নিয়ে যাবে সঞ্জু ভাই নাম নাকি, তার সাথে সাথে দেখা করতে হবে। এসো এসো, সামনে বললো। ও বাবা, এটা হচ্ছে Kufri, Kufri adventure. আমার এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর ভিডিও কোয়ালিটি থাকতে দরকার কি আছে? বলে টেলিস্কোপগুলো যেখানে আছে সেখানে আছে বললো। আমার চেহারা দেখেছো একটা? তুমি আমি দুজনে মিলে একটা চেহারা হবে না। লোকাল সাইট সিইং এর জন্য ঠিক আছে বলো, অ্যাডভেঞ্চার আমাদের দ্বারা হবে না, আমি একা করবো না। আর এগুলো তো দার্জিলিংয়ে আমরা করেও ছিলাম, আর বেকার এগুলো একই জিনিস করে লাভ নেই। টেলিস্কোপ বললো কোন দিকটা, ওদিক থেকে সঞ্জু ভাই
ওই তো টেলিস্কোপ,
কোথায়?
ওইখানটাই ছিল টেলিস্কোপ।
এদিকে দেখে আছি কি আছে না আছে। মার্কেট তো মনে হচ্ছে। এই সেই কুল নাকি?
কি?
না, ছোলা। আরে কোথায় গো? ও আচ্ছা, ও চলো আমরা তোমার ছবি তুলি। এই কুফরির একটা আলাদা ভিডিও করতে হবে, এত বড় এরিয়া। এটা পুরো মার্কেট, এখানে লোকে কেনাকাটা করছে, অনেক জিনিসপত্র আছে।
গোয়েল দেখো শোনো।
আচ্ছা ঠিক আছে, হুম কার? হ্যাঁ মার্কেটটা হেভি, খাবার দাবারের জায়গা। কিতনা নিচে খুব ফান ওয়ার্ল্ড। তাহলে ভাবো অতগুলো অ্যাডভেঞ্চার বুক করে কি হতো, বেকার টাকা নষ্ট।
হুম, আমি তো নাই বলি।
তাহলে সাইট সিইং তো করবো, চলো জিজ্ঞেস করি
এটা কুফরি মার্কেটের একটা ড্রাই ফ্রুট শপ। এখানে ড্রাই ফ্রুট ছিল অনেক ধরনের, আর প্রাইস প্রচুর হাই, জানি না কেন, বাট বিশাল প্রাইস ছিল।
কি
এটা হলো কুফরির আপেল বাগান, যেটাকে অ্যাপেল গার্ডেন বলে ওখানে মেনশন করা ছিল। আর এই যে তোমরা এই যে সাইডে ওপরে যে ঝাউ গাছ টাইপের জিনিসগুলো দেখছো, এটা হচ্ছে আপেল গাছ, যেটা সিজনে আপেল ভর্তি থাকে। এখান থেকে আপাতত পাতা টাতা আছে, কিন্তু আপেল দেখতে পাইনি, বাট সিজনে নাকি আপেল এইসব যে গাছে ভর্তি থাকে।
চলো। বাবা অ্যাপেল গার্ডেন বলে এরকম ঢাকা দিয়ে রেখেছে সব। আহ তুমি যাবে না?
তো এটা ছিল local market sightseeing, Kufri apple বাগান এবং অনেক সাইট সিইং ছিল, জিপ লাইন, রোপ লাইন, তো ওগুলো আমরা করিনি, তোমাদেরকে লোকাল সাইট সিইং দেখালাম এবং ওখানে যে মার্কেটটা ছিল সেটাও দেখালাম, এখানকার পরিবেশ কেমন পাহাড়ি এলাকায় সেসব দেখালাম। আপেল বাগান তো তোমরা দেখলেই, জানি না কতটা স্পষ্ট তোমরা আপেল গাছ দেখতে পেয়েছো, বাট যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কুফরির এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে জানিও, যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে এই সিমলা হিমাচল প্রদেশেরই অন্য একটা এপিসোড নিয়ে। আজকের মতো টাটা।